হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো। আজকে 37 ইঞ্চি লম্বা প্লাজো কাটিং এবং সেলাই করে দেখাবো। এখানে আমি 2 গজ 4 গ্রাম পরিমাণ কাপড় নিয়েছি। এই মাপে চাইলে এর চেয়ে বড় 38 বা 39 ইঞ্চি লম্বাও তোমরা কেটে নিতে পারবে। আমি এখানে কাপড়টাকে 4 পাটে নিয়েছি। খোলা পাশটা আমি সামনে রেখেছি, বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি। এখন যতটুকু সম্ভব হাত দিয়ে ডলে কাপড়টাকে সমান করে নিতে হবে। উপর থেকে আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ রাবারের জন্য রেখেছি, এলাস্টিক বা রাবার যে যে নামে চিনো। এখানে চাইলে তোমরা 2 ইঞ্চি পরিমাণ নিতে পারো। আমার এলাস্টিক যতটুকু পরিমাণে মোটা আমি সেই অনুযায়ী এখানে ভেঙে নিয়েছি। এখন উপর থেকে নিচ পর্যন্ত 37 ইঞ্চি লম্বা করে আমি দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী নিচ থেকে আরও একটি দাগ দিয়ে আমি এখানে মুহুরিটা নিব। সালোয়ারের মুহুরি রাখবো আমি এখানে 10 ইঞ্চি লুজ। তোমরা চাইলে এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। 10 ইঞ্চির সাথে আমি হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি সেলাইয়ের জন্য। এখন হচ্ছে হিপের মাপ নেব। হিপের জন্য এখানে হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এইখানে হিপ তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, যার যার পছন্দ অনুযায়ী। এইখান থেকে লুজের মাপটা আমি নিয়েছি 14 ইঞ্চি। এখন হাইয়ের সাইড থেকে আমি এইভাবে রাউন্ড করে দিব। স্কেলের সাহায্যে আমি এখানে পায়ের সাইডটা কেটে নিচ্ছি। হিপ থেকে পায়ের মুহুরি পর্যন্ত এইভাবে মিলিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। হয়ে গেছে দাগ দিয়ে নেওয়া। এখন আমি দাগ অনুসারে কাপড়টাকে কেটে নেব। এই ভিডিওটা দেখে যদি তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবা, চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। এই সাইড থেকে আমি একটুখানি কাট বসিয়ে দিয়েছি এবং মুহুরির সাইড থেকেও আরও একটুখানি কাট বসিয়ে দেব। সেলাইয়ের জন্য যে কাপড়টা রেখেছি সেই অনুযায়ী আমি কাটটা বসিয়ে নিচ্ছি। এইখানে উপরের সাইডটাতে আটকানো আছে কাপড়টা, সেই জন্য আমি কাপড়টাকে সমান করে ধরে তারপর ছাড়িয়ে নিচ্ছি।
এখন সেলাই করব। প্রথমেই আমি হাই থেকে সেলাইটা শুরু করব। হাইয়ের নিচ থেকে আমি রাবারের ঘর পর্যন্ত এইভাবে ডাবল করে সেলাই করে নেব। আলতো হাতে ধরে কাপড়টাকে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। আরও একটি সেলাই দিয়ে নেব। এইভাবে আমি অপর সাইডটাতেও দুটি সেলাই দিয়ে নিয়েছি। তোমরাও কোনো কিছু সেলাই করলে এখানে ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কাপড়টা সেলাইটা মজবুত হয়। একটা সেলাই ছিঁড়ে গেলেও আরেকটা সেলাই থাকে। হয়ে গেছে দুই পাশের হাই সেলাই করা। হাই সেলাই করা হয়ে গেলে তারপর মুহুরির সাইডটা আমি সেলাই করে নেব। অনেকভাবেই কাপড় সেলাই করা যায়, আমি সহজভাবে তোমাদেরকে আজকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এখন পায়ের সাইডটা চিকন করে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। এখানে চিকন মোটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নিবা। এখন বেশিরভাগ মানুষই প্লাজোতে চিকনভাবে ভেঙে পড়ে। এইভাবে করে আমি দুইটা পাশেই সেলাই করে নিয়েছি। এখন প্লাজোর এক পা থেকে আরেক পা পর্যন্ত নিচের যে সেলাইটা থাকে সেই সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এইখানে একটি কথা হচ্ছে, প্লাজো সেলাই করার পরে যখন পরা হয় অনেকের প্লাজোটা উপরের দিকে টেনে ধরে, কুঁচকে থাকে উপরের দিকে। এটার কারণ হচ্ছে বেশি করে কাপড়টা এখানে ভেঙে নিলে কাপড়টা উপরের দিকে টান ধরে, সেজন্য হাফ ইঞ্চির মতো কাপড় সাইড থেকে রেখে তারপর সেলাইটা দিয়ে নিলে উপরের দিকে কাপড়টা টেনে ধরবে না। তোমরাও চেষ্টা করবে এইভাবে সেলাই করার জন্য। আমি সেলাইটা দিয়ে নিয়েছি, দুইটা সেলাই দিয়েছি। এখন আমি এখানে এলাস্টিক লাগিয়ে নেব। খুবই সহজভাবে তোমাদেরকে আজকে এলাস্টিকটা লাগিয়ে দেখাবো। যারা এলাস্টিক লাগানোর সময় এলাস্টিকের উপরে সেলাই বসে যায় তাদের জন্য আমি এইভাবে সেলাইটা করে দেখিয়েছি। এভাবে করলে তাহলে আর এলাস্টিকের উপরে সেলাই পড়বে না, তখন সুন্দর দেখা যাবে। সেজন্য আমি চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে সেলাইটা করে নিচ্ছি। প্রথমে দেখেছিলে উপরের সাইড থেকে আমি কিছুটা কাপড় নখের সাহায্যে ভাঁজ করে ডলে নিয়েছি। এখন সেই ভাঁজ অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে শুধু সেলাইটা করে নেব। পুরোটা কাপড়ে সেলাই দেওয়া যাবে না, সামান্য একটুখানি বাদ রাখতে হবে এলাস্টিকটা লাগানোর জন্য।
সেলাই করা শেষ, সুতাটা কেটে দেখাচ্ছি। এইখানে যে দেখতে পাচ্ছ কিছুটা জায়গা ফাঁকা রেখেছি, আর এই ফাঁকা জায়গায় আমি এলাস্টিকটা লাগিয়ে নেব। এইখানে আমি 12 ইঞ্চি লম্বা একটা এলাস্টিক কেটে নিয়েছি। এখন মাথাটা বলটিয়ে তারপর একটা সেফটি পিনের সাহায্যে 2-3টা সেলাই লাগিয়ে তারপর এইভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে নেব। রাবারটা ভেঙে দিয়েছি এই কারণে যাতে করে ছিঁড়ে এটা ছুটে না যায়। সামনের দিকে টেনে টেনে এলাস্টিকটা লাগিয়ে নেব। যাদের এইভাবে ঝামেলা মনে হয় তারা অন্যভাবেও লাগাতে পারো। ইউটিউবে অনেক ভিডিও দেওয়া থাকে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আর আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে অন্যরকম করেও এলাস্টিক লাগানো যায়। এখন আমি দুটি মাথা এক সমান করে ধরে সেলাই করে নেব। আর এখানে ব্যাগ স্টিক দিয়ে আমি সেলাইটাকে অনেক ঘন করে দিয়েছি যাতে করে সেলাইটা কোনোভাবে ছুটে না যায়। এখন আমি এইভাবে বাঁকা করে আরও কিছুটা সেলাই দিয়ে দেব, তাহলে আর উপরের দিকে ভেসে থাকবে না, এটা একদম মসৃণ হয়ে যাবে। এটাকে আমি টেনে সমান করে নেব, তাহলে সব সাইডে কাপড়টা সমানভাবে থাকবে, কোনো দিকে কম বেশি থাকবে না। এই বরাবরভাবে দুই সাইডে যাতে করে এলাস্টিকটা সমানভাবে থাকে সেইভাবে আমি মাপ মতন সেলাই করে নিচ্ছি। মাঝখান দিয়ে একটা সেলাই বসিয়ে দেব। আর এই সেলাইটা যদি দুই দিকে সমান না থাকে এলাস্টিক, তাহলে কাপড়টা পরার পরে মোচড় দিয়ে ধরে কোমরে, সেই দিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা।